سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله ستجدني إن شاء الله من الصابرين.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দারোরা জামিয়া ইসলামী আলতাফিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মাহফিল, ইসলাহি মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আদর্শ মানুষ গড়ার এক ফ্যাক্টরি জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহের কলিজার আওলাদ হজরতুল আল্লাম আশেক ইলাহি দামাত বারাকাতুহুম এবং আজকে আমার আগে বয়ান করেছেন উজানির আরাক আওলাদ আপনাদের পরিচিত ব্যক্তি, দ্বীন ও ইসলাম এবং জাতির ক্লান্তি লগ্নে সচেতন এক অতন্দ্র প্রহরী হজরতুল আল্লাম মুফতি এহতেশামুল হক কাসিমি দামাত বারাকাতুহুম, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্রাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তাওবা কবুলের মজলিস, পৃথিবীর এই শ্রেষ্ঠ বরকতি মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসার আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে সবাই আবার একসাথে পড়েন, আবার পড়েন। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? কেমন লাভ? শুধু আখেরাতেরই লাভ না, দুনিয়ার অনেক লাভ। আপনার ব্যবসার ঝামেলা সমাধান হবে দরুদের আমল, পরিবারের সমস্যার সমাধান দরুদের আমল, চাকরির সমস্যা সমাধান দরুদের আমল। একবার বান্দা যদি পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই একবার পড়লেই সাথে সাথে তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার দশ আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ আসে না? একবার পড়লে এই তিনটে পুরস্কার। যদি একশো বার পড়েন, দুই শতবার পড়েন, ওলামায়ে কেরাম বলছেন কমপক্ষে প্রতিদিন একজন আশেকে রসুলের দরুদ পড়তে হবে তিন শতবার। কতবার? এই সাউন্ড বাড়ান তো ভাই, রিভাব থাকলে রিভাব দেন। কতবার দরুদ? তিন শতবার। শর্ত দুইটা। ভাই আওয়াজ বন্ধ করেন তো, এভাবে কথা বলা যায় কেন? এখানে কি সমস্যা? কথা কেন? এদিকে কি পিছনে কি আওয়াজ হয় কেন?
এক নাম্বার শর্ত হলো পবিত্র অবস্থায় দরুদ পড়তে হবে। দ্বিতীয় শর্ত নিরিবিলি, ধ্যান ও খেয়ালের সাথে দরুদের আমল। নিরিবিলি সময় কখন? আমার দৃষ্টিকোণ থেকে দুটো সময়, হয় ফজরের নামাজের পরে, নয় ঘুমের আগে। কেউ যদি দরুদ শরীফের মহাব্বত নিয়ে রসুলের আশেক অজু করে জায়নামাজ বিছাইয়া পবিত্র হালাত একটা তসবি হাতে নেবে, কি তসবি নিয়া নির্জনে খুব ধ্যান ও খেয়ালের সাথে যদি দরুদ পড়ে কতবার? কথা বলেন। সময় থাকলে নামাজের দরুদ, সময় যদি না থাকে তো এই ছোট অংশের এই দরুদটা সংক্ষেপ। এবার অজু অবস্থায় সে ঘুমিয়ে যাবে, ডান কাতে কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া এইভাবে ঘুমিয়ে যাবে অজু অবস্থায় দরুদের পরে। যদি আমলটা লাগাতার করতে পারে ইনশাআল্লাহ ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আর রসুলকে দেখা এটা তো কপালের বিষয়। আল্লাহ আমাদের সব ভাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের পুরান মানুষ, আলোচনা করব আপনাদের দোয়া এবং আগ্রহের উপরে। আগ্রহটা যদি আপনাদের থাকে তাহলে চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। কারণ বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বেয়াদবি ক্ষমা চেয়ে কিছু কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। এর মধ্যে এক নাম্বার কথা, কষ্ট করে আসছেন অবশ্যই আল্লাহ এবং রসুলের মোহব্বতে, দ্বীনের নিসবতে, সওয়াবের আশায়। সেই কষ্টটুকু যেন বিফলে না যায়, আপনার কোনো আচরণে যেন আপনি এই বরকত থেকে বঞ্চিত হয়ে না যান। সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব, সুযোগ থাকলে মিলেমিশে বসবেন, এটা রসুলের সুন্নত। বসার মাধ্যমে সবার সাথে মিলে বসলে যে বরকতটা হবে, এটা ভিন্ন কোনো যৌক্তিক কারণ দর্শাইলেও হবে না।
আল্লাহ এখানে আসেননি? পূর্ব দিকে আছে, তো পশ্চিম দিকে নামাজ কেন? পূর্ব দিকে যদি তাকায় আল্লাহ নাই? আল্লাহ নাই এমন কোন জায়গা আছে? তাহলে আমরা পশ্চিম দিকেই নামাজ পড়তে হবে কেন? বুঝার কিছু আছে না নাই? অনেক কিছু আছে। এক নাম্বার দাবি রাখলাম মহব্বতের সাথে, বেয়াদবি ক্ষমা চেয়ে নিলাম। সুযোগ থাকলে বসবেন, কথা বলবেন না, কাউকে বলতেও দিবেন না। আপনার নিজেরও ক্ষতি যেন না হয়, আপনার কারণে অন্যের ক্ষতিও যেন না হয়। দ্বিতীয় অনুরোধ, উঠা বসা করবেন না। কারো যদি উঠে যাওয়ার ব্যারাম থাকে, তার কাছে প্রশ্ন, আপনি ঢুকলেন কেন? আমি তো একটু আগেই বললাম, এখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, বয়ান শুনতেও কপাল লাগে।